जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान,
একটা চায়ের দোকানে একটু চা পানির জন্য দাঁড়ালাম। এই যে বিশু,
ওই যে আমাদের
হাবলু, আমরা একজনকে মিস করছি, সেটা হচ্ছে দিলীপ দা, শারীরিক অসুস্থতার জন্য যেতে পারেনি।
হ্যাঁ,
তা আজকে আমরা যেখানে যাব সেটাও একটা দর্শনীয় স্থান।
দীপক কোথায়? দীপক
দীপক কই? দীপক আসছে। এটা হচ্ছে আমরা এখন আছি কৃষ্ণনগর হাইওয়ে,
চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক কৃষ্ণনগর হাইওয়েতে আছি। এই রাস্তা ধরে আমরা সোজা যাব নবদ্বীপ মোড়। নবদ্বীপ মোড়ে যেয়ে তারপরে ওখান থেকে আমরা নবদ্বীপ ঘাট রোড ধরবো। ঠিক আছে, চলছি, যেতে যেতে আরও কথা হবে, পুরো ব্যাপারটা গল্পটা বলবো ওখানকার স্থানীয় যেখানে আমরা যাচ্ছি। পারে উঠেছে ঢেউ, যেন মনে হয় কিছু হয়েছে। ও যার লাগি আমি বৈরাগী হয়েছি। শালা গানটা। আমরা এখন কৃষ্ণনগর রোড ধরে যাচ্ছি নবদ্বীপ মোড়ের দিকে। নবদ্বীপ মোড় থেকে টার্ন নিয়ে আমরা যাব AMGHATA. AMGHATA ওটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে গঙ্গাবাস। তা ওইখানে আমাদের গন্তব্যস্থান। আমরা একটু যেয়ে তারপরে আবার।
वो फिर नहीं आते, वो फिर नहीं आते। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान।
আচ্ছা, আমরা এখানে একটু ব্রেকফাস্ট করার জন্য দাঁড়ালাম দাঁড়ালাম। এটা হচ্ছে দোকানটার নাম হচ্ছে,
জায়গাটার নাম কি ভাই?
এটা হচ্ছে শিমুলতলা। এখান থেকে AMGHATA যেখানে আমরা যাব তা সেটা পাঁচ কিলোমিটার সামনে। এখানে আমরা দাঁড়িয়েছি। এটা হচ্ছে এই দোকানে, ভাইয়ের দোকানে
আমাদের টোস্ট বানাচ্ছে।
Butter toast
butter toast বানাচ্ছে ছেলেটি। সেখানে আমরা একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। আমরা যেটাকে যেখানে যাব সেটা হচ্ছে AMGHATA. আমঘাটাটা হচ্ছে একটা, এর হিস্ট্রিটা হচ্ছে ওখানে HARIHAR মন্দির আছে। HARIHAR মানে হচ্ছে বিষ্ণু এবং ভগবান শিবের যৌথ মূর্তি। তা সেটা মহারাজা কৃষ্ণচন্দ্র করে গেছিলেন, ওনার শেষ বয়সটা উনি এখানেই কাটিয়েছিলেন, গঙ্গাবাস। তা সেই মূর্তি দর্শনেই আমরা যাচ্ছি।
সাহেব মিথ্যে তুই কৃষ্ণ পদে মাথা মুড়লি, ও তোর পাদ্রি সাহেব শুনতে পেলে গালে দেবে চুনকালি।
এখান থেকে আর পাঁচ কিলোমিটার যেয়ে আবার হয়ে যাবে।
তোর পাদ্রি সাহেব শুনতে পেলে গালে দেবে চুনকালি। পাদ্রি সাহেব শুনতে পেলে গালে দেবে চুনকালি।
ও খ্রিস্টে আর কৃষ্টে কিছু ভিন্ন নেই রে ভাই, শুধু নামের ফেরে মানুষ ফেরে, এ কথা তো শুনি নাই। আমার খোদা যে হিন্দুর হরিষে, আমার খোদা যে হিন্দুর হরিষে, ওই দেখো শ্যাম দাঁড়িয়ে আছে। আমার খোদা যে হিন্দুর হরিষে, মানব জনম সফল হবে, আমার মানব জনম সফল হবে যদি রাঙা চরণ পাই, যদি রাঙা চরণ পাই।
বলুন।
তো সেই বলি রাজার অহংকারকে চূর্ণ করার জন্য ভগবান বিষ্ণু বামন অবতার রূপ ধরেছিল, মানে জোকার, আমরা বাংলা কথায় যা বলি, যে ওর অহংকারকে চূর্ণ করার জন্য যে ত্রিপদ ভূমি দান চেয়েছিল।
হ্যাঁ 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 হুম হুম
তো বলছে সারা দুনিয়া আমার, এত সাম্রাজ্য, তুমি ত্রিপদ ভূমি নিয়ে কী করবে?
হুম
ত্রিপদ ভূমিতে সে এইটুকু জমি, বলছে আমার ওইটুকুই প্রয়োজন।
হুম
দান দিচ্ছে, মানে সেই যখন ওনার সীমানায় পাটা দিয়েছে ক্রমশ পা বড় হয়ে যাচ্ছে, বড় হতে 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 যা ছিল সব গ্রাস করে নিয়েছে।
হুম
হ্যাঁ, তখন লাস্টে কী হবে? লাস্ট পাটা মস্তক।
মানে এটা বামন অবতারের।
এটা সেই বামন অবতারের ডান পা।
আচ্ছা আচ্ছা,
তো এই জোকারের পা ছিল তো এইটুকু, অথচ সারা দুনিয়া নিয়ে নিল।
হ্যাঁ।
অনেক বড়।
কান্তা কস্তে পুত্রঃ সংসারোऽয়মতীব বিচিত্রঃ।
कस्य त्वं वा कूत आयातः तत्त्वं चिन्तय तदिदं भ्रातः। भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते। धनजन यौवन गर्भं हरति निमेषात् कालः सर्वं। मायामयमिदमखिलं हित्वा ब्रह्मपदं प्रविशाशु विदित्वा। भज गोविन्दं भज गोविन्दं
বাংলায় একটা কথা আছে, HARIHAR আত্মা, ঠিক আছে? এই HARIHAR আত্মা আমরা শুনি। আজকে আমরা HARIHAR মূর্তি দর্শন করলাম, যেটা মহারাজা কৃষ্ণচন্দ্র বানিয়ে গেছিলেন ওনার শেষ বয়সে, অন্তিম জীবন উনি এই এলাকাতেই কাটিয়েছিলেন, গঙ্গাবাস। এটা হচ্ছে AMGHata, AMGHata, KRISHNANAGAR RAJBARI থেকে দশ কিলোমিটার দূরে। তো এই মন্দিরটা এলাকা এটা। আচ্ছা, আমরা এখন আছি কাল ভৈরব মন্দিরের সামনে। এই দুটো যে ইটখণ্ড, এইটা সেই পুরনো রাজা কৃষ্ণচন্দ্রের আমলের দেয়ালের কিছু অংশ, কিছুই নেই তখনকার দিনের মন্দিরের, এইটুকুনি আছে। এটাকে বাঁধিয়ে রাখা হয়েছে। সৃষ্টিকর্তার কিছু অবদান, সৃষ্টিকর্তার যিনি সৃষ্টি করেছে বানিয়েছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র, মহান ব্যক্তিত্ব ছিলেন, যিনি JAGATDHARTI PUJA, HARIHAR মন্দির, এরকম কিছু পুজোর প্রচলন করেছিলেন বাংলায়। এই হচ্ছে HARIHAR কাল ভৈরব মন্দির। গণেশ,
আর ওটা পিছনে পুকুর আছে ওইটার।
ওটা তো মনসা ঠাকুর, ওইটাই কাল ভৈরব, ওইটাই কাল ভৈরব সাদাটা।
কালভৈরব মনে হয় ওটাই।
হ্যাঁ, এটাই কাল ভৈরব, গণেশজি আর হনুমানজি।
একটা গ্রুপ বানানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নতুন মন্দির।
বুঝলি।
এখানে আর একটা বৈশিষ্ট্য আছে, দুটো চূড়া, দুই চূড়া বিশিষ্ট মন্দির এইটা। একটা হচ্ছে হরি, আর একটা হচ্ছে হর।
ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। নদী তলগত জলমতি তরলং তদ্বজ্জীবিতমতিশয় चपलं क्षणमपि सज्जन सङ्गतिरेका भवति भवार्णवतरणे नौका। भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते। का तव गन्ता
আচ্ছা, আমরা এখানে মন্দিরে আছি। এখানে আমরা এখানকার পুরোহিত যিনি, ওনার সাথে বসছি, ওনার থেকে আমরা জানবো এখানকার ইতিহাস।
মুখার্জি।
আচ্ছা, বলুন এখানকার ইতিহাস।
যেরম নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ, আমাদের এই দ্বীপের নাম মধ্যদ্বীপ।
হ্যাঁ।
আরও আটটা দ্বীপ আছে, যেরকম গোদ্রুম দ্বীপ, কোল দ্বীপ, জাহু দ্বীপ, ঋতুদ্বীপ, মদ্রুম দ্বীপ, অন্তদ্বীপ, সীমন্ত দ্বীপ, রুদ্রদ্বীপ। এই নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ। এই নটা দ্বীপ হচ্ছে গঙ্গার এপারে তিনটে দ্বীপ, গঙ্গার ওপারে তিনটে দ্বীপ, আর মায়াপুর লাইনে তিনটে দ্বীপ এর ওপর। তো আমরা এখন বসে আছি মধ্যদ্বীপে। এই মধ্যদ্বীপে আমরা দর্শন করছি হরি এবং হর। হরি অর্থাৎ ভগবান বিষ্ণু, আর হর হচ্ছে শিব। এবার হরির দিকে আছে লক্ষ্মী, আর হরের দিকে আছে পার্বতী। পার্বতীর পাশে আছে বুড়ো শিব, বুড়ো শিবের বাম দিকে জগন্নাথ দেব, সামনে সিংহাসনের খুঁটির গোড়ায় মা শীতলা দেবী, আসনের ওপরে মানে HARIHar এর সামনে গোপাল।
হুম।
আর এই যে চরণটা দেখছি, এটা হচ্ছে মহাবিষ্ণু গদাধরের ডান পা, এর বাম চরণ হচ্ছে গয়াতে। এই ধামকে বলা হয় গুপ্ত কাশী মহাবারাণসী। যেরকম উত্তরপ্রদেশে প্রকাশ্য কাশী, আর এই স্থান হচ্ছে গুপ্ত কাশী মহাবারাণসী।
ব্যাকগ্রাউন্ডে ঠাকুর। আচ্ছা, আমি মিউজিক দিই। হুম।
এই গুপ্ত কাশীকে প্রকাশ করেছেন চৈতন্য মহাপ্রভু HARIHar হরের মিলন ক্ষেত্রে।
না, এই মূর্তি কি রাজা কৃষ্ণচন্দ্রই তো বানিয়েছিলেন এই মন্দিরটা,
এইবার সেটা সঠিক বলতে পারবো না, কারণ যেহেতু সম্পদ কৃষ্ণচন্দ্র মহারাজা
কিন্তু আমরা যেটা জানি যে হ্যাঁ, কারণ উনি নাকি এখানে গঙ্গাবাসে ছিলেন, মানে বার্ধক্যকালে, তো উনি মন্দিরটা বানিয়েছিলেন।
হতে পারে, তবে উনি এখানে তপস্যা করেছেন এটা শুনেছি। হ্যাঁ,
এটাই কি এখানে পুরনো মন্দিরের দেয়াল তো ওই দুটোই আছে না? ওই যে দুটো দেখা যায়,
এখন ওই মানে থান দুটো দেখে আমার এটা অনুমান যে হয়তো কোনো দরজা মরজা গেট ফেট ছিল হয়তো ওখান দিয়ে, যার জন্য ওই যে ওই যে স্মৃতিস্বরূপ ওই জায়গাটা বাঁধিয়ে রেখেছে।
হ্যাঁ, যে তখনকার সময়কার ওই দুটোই আছে। হুম।
ওটা কি কোনো
আপনি এখানে কত বছর ধরে আছেন?
মোটামুটি কম বেশি তিরিশ বছর।
তিরিশ বছর। তার আগে?
তার আগে না, আমার বাড়ি বিষ্ণুপুর।
আপনার বাড়ি কি এখানে? হ্যাঁ, বিষ্ণুপুর, বাবা অনেকটা দূর।
বেশ, এই তো ওপারে।
প্রায় সাত কিলোমিটার। না না,
বেশ,
বিষ্ণু
বিষ্ণুপুর আমাদের ওই ওই
মানে এই বিষ্ণুপুর, মানে আমাদের ওই ওই বিষ্ণুপুর না,
এই
না,
বিষ্ণুপ্রিয়া হল।
বাঁকুড়া বিষ্ণুপুর না,
বাঁকুড়া বিষ্ণুপুর না,
আমার হচ্ছে NADIA বিষ্ণুপুর।
NADIA বিষ্ণুপুর।
NADIA বিষ্ণুপুর।
এখান থেকে সাত কিলোমিটার মতো হবে।
হ্যাঁ, তাহলে এখানে আপনারা কোথায় থাকেন এখন? থাকার জায়গা বলতে এর ভেতরে?
না, আমি পুজো করে চলে যাই।
আচ্ছা।
ও,
আবার আসেন,
এখন যেহেতু আমাদের এই যে একটা পরিক্রমা সিজন চলছে, এই যে হ্যাঁ
মানে সকালে আসেন, সন্ধ্যেবেলা চলে যান, সন্ধ্যা আরতি হতে।
আপনার পরিবার আছে এখানে?
বাড়িতে বাড়িতে
বাড়িতে আছে। ও, আপনি তো চলে যান।
হ্যাঁ,
আর এখানে যোগাযোগ হলো কি করে আপনার, মানে ছোটবেলা থেকে?
না,
এইখানে পুজো করতেন তারা হচ্ছে বংশাবলী পুরোহিত দুর্গাপদ ভট্টাচার্য, মানে আমার আজ পর্যন্ত উনি লাস্ট ওই বংশ।
আচ্ছা।
হুম।
এবার দুর্গাপুজো ভট্টাচার্যের সাথে আমার সম্পর্ক হচ্ছে আমরা জামাই শ্বশুর। তো সেই সময় ওনার কোনো দরকার ফরকার বলে এইখানে রথে মেলা হতো।
আচ্ছা।
তো আমার বাড়ি বিষ্ণুপুর, তাই মাঠের মধ্যে দিয়ে একটা সংক্ষেপে রাস্তা, মানে মাঠের আল দিয়ে। আমরা ছোটোবেলায় কত রথে এখানে এসেছি, তখন ওই দুর্গা ঠাকুর পুজো করতে দেখেছি। একটা রথ ছিল এই মাঠে, রথ ঘোড়া ওই নিয়ে যেত টেনে আর নিয়ে আসতো, আর এই চারিদিক দিয়ে সব দোকানপাট বসতো। এই রথে আমরাই এসেছি তখন। এই তবে তখন ভাঙাচোরা ছিল, এখন যেরকম হ্যাঁ
মানে এই এই মন্দিরটাই ভাঙাচোরা। এখন এই যে এইগুলো যে মেনটেনেন্স হয়, মানে মন্দিরটা করলে, এগুলো কি মানে সব এলাকারই চাঁদাটা
ভক্তরা করে দেয়
ভক্তরা দেয়।
ভক্তদের চাঁদা?
হ্যাঁ
আচ্ছা, ইস্কন থেকে কোনো হেল্প পান?
ইস্কন থেকে না,
ইস্কন থেকে কোনো হেল্প পান? কিন্তু ইস্কনের জল তো এখান দিয়ে নিয়ে যায় অলকানন্দা।
ওরা সব দলই আসে পরিক্রমা, তার মানে এটা দ্বীপ তো, আর ওরা নটা দ্বীপ পরিক্রমা করে, হুম, ওই জন্য যাবে সব জায়গায়।
হ্যাঁ। আচ্ছা।
এই রাস্তাটা গিয়ে যেখানে উঠলো রাস্তাটা, ডান দিকে কৃষ্ণনগর গেল, বাঁ দিকে নবদ্বীপ গেল, ওই মোড়ের মাথার ঠিক ওই দিকটায় ভক্তদের নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু ধর্মীয় আলোচনা করছিল।
হুম।
তবে এই কথাগুলো কিন্তু আমার কথা নয়, সব মহারাজদের কথা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই
ঠিক আছে, শোনা কথা সবাই শুনেছে।
তো তার ভক্তদের নিয়ে উনি ওইখানে ধর্মীয় আলোচনা করছিল।
থাকবে।
তো আলোচনা করতে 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 বেলা গড়িয়ে যাচ্ছে। তখন এক ভক্ত বলছে যে প্রভু এবার ওঠা যাক, বেলাও গড়িয়ে যাচ্ছে আর আমাদেরও খিদে লেগেছে, তো প্রভু বলেছিল যে আমাদের কাজ এখনও শেষ হয়নি, তো খিদে লেগেছে, একটা ব্যবস্থা হবে। তো উনি নাকি ওখানে একটা আমের আঁটি রোপণ করেছিলেন, আর সেই আমের আঁটির থেকে গাছ হয়ে ফল ধরে, সেই ফল ভক্তদের খাইয়ে উনি ওই স্থানের নামকরণ করেছিলেন আম্রঘাটা, যেটা বর্তমান আমরা AMGHATA বলি।
AMGHATA.
এই হচ্ছে মহাপ্রভুর নামকরণ।
ওই জায়গাটা কোথায়?
এই যে বললাম, এই রাস্তাটা গিয়ে যেখানে উঠছে মেন রোড,
এই যে পুরো AMGHATA, এটা
মানে আমরা যেখান দিয়ে এলাম,
আপনার এখান দিয়ে এসছেন না এদিক দিয়ে এসছেন?
আমরা ওই এদিক দিয়ে এসেছি।
আচ্ছা, ওই ট্রেন লাইন, ট্রেন লাইন মানে ক্রস করে ওই দিকটা
আমরা ওই AMGHATA ট্রেন লাইন টপকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাশটা।
ও মানে ও,
দেখবেন পাশ দিয়ে সব দোকানপাটগুলো পেছনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে সেই আম গাছ আর এখন নেই, তবে স্থানটা রয়েছে ওখানে, কিন্তু দর্শনীয় জায়গা কিছু না, ফাঁকা মাঠ।
আচ্ছা, আমরা HARIHAR মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়ির দিকে, RAJBARI দর্শন করে।
গেটটাকে রিপেয়ার করা হয়েছে।
এই KRISHNANAgar RAJBARI, যার তৈরি মন্দির দেখে এলাম, আর এই হচ্ছে রাজবাড়িটা। অনেক দিন ধরে দেখার ইচ্ছে ছিল, আজকে সাত পূর্ণ হলো। কৃষ্ণচন্দ্র Nadia র রাজা, RAJA KRISHNAChandra রায়ের বাড়ি।
কাহার বা নয় দাদরা বাজাও, কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাঁটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাঁটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। কাহার বা নয় দাদরা বাজাও। রোশনি বায়ের পায়ের পায়ে।
এই গাছকে পুজো করে এখানে মিষ্টির প্যাকেট রেখে গেছে।
হ্যাঁ,
মিষ্টির প্যাকেটের মধ্যে লেখা আছে খোলা বারণ, ওটা খোলা যাবে না। হ্যাঁ, নিয়েও যাবে না, না খোলা বারণ।
না নিয়েও যাবে না নাকি? আচ্ছা আচ্ছা, কই দেখি।
ওই মিষ্টির প্যাকেট, তার মধ্যে লেখা আছে খোলা বারণ, শ্রী গোপাল মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি,
বাবা,
এখন ওইটার মধ্যে কি আছে ভগবান জানে।
খোলা বারণ,
খোলা বারণ।
খোলা বারণ তো। আচ্ছা, এখানে একজন স্থানীয় লোকাল লোক পেলাম, যিনি RAJBARI সম্বন্ধে অনেক কিছু জানেন।
এবং আমি বসতি এখানকার,
ও এখানে উনি এখানকারই বসতি, উনি ওনার নাম বাবুলাল শেখ।
বাবুলাল শেখ।
উনি এখানকার সম্বন্ধে অনেক কিছু জানেন, তো উনি নতুন করে কিছু আমাদের বলবেন, ওনার পুরনো ইতিহাসটাকে আমাদের ভালো করে বলবেন, যেটা আমাদের হয়তো আমরা ইতিহাসে পাবো না, সেগুলো বলবেন।
নতুন করে নয়, পুরনো ইতিহাসটা আমি জানি, বলবো, নিশ্চয়ই বলবো। হুম, আমি বলতে বাধ্য, আমি বলবো।
ঠিক আছে, আপনার মুখ থেকে আমরা শুনব। চলুন, আমরা এখন রাজবাড়ির দিকে যাচ্ছি।
গাড়ি লক করেছেন?
হ্যাঁ,
এ বুধপতি
এই যে আমাদের বাহন এখানে রইলো, আমরা এখন রাজবাড়ির দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তা উনি রাজবাড়ির গেট থেকে স্টার্ট করবেন ব্যাপারটা বলা।
গাড়ি যেত তো, ডান দিকটা হচ্ছে আপনার ঘোড়া থাকতো, তাদের যে দায়িত্বটা কচুয়ান সিপাহী, সেটা হচ্ছে ওইটা,
হুম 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 আচ্ছা,
লম্বা।
ওইটা সিপাহী, এটা ঘোড়া আস্তা বল যাকে বলা হয়, হলো।
আসতে হবে।
এটা হচ্ছে আপনার কাচারি ঘর। আপনি কর এখন দেন মিউনিসিপ্যালিটিতে,
হ্যাঁ, তখন এখানে দিতে হতো।
এটা হচ্ছে কাচারি ঘর। এখন আমার আপনার মোর লোককে নীলকমল ইত্যাদি চেয়ার হয় না বিক্রি, খাটটার তাদের ভাড়া দিয়েছে।
হুম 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 মানে এইটা কাচারি ঘর, কাচারি বাড়ি।
কাচারি মানে কর নিতাম সেই আমলে।
হুম হুম
রোশনি বায়ের পায়ের পায়েল, রোশনি বায়ের পায়ের পায়েল, রোশনি বায়ের পায়ের পায়েল, কলজেটাকে করুক ঘায়েল। আমার পদ্ম পাতায় লাগবে না দাগ, কলঙ্ক পাক যতই ঘাঁটি। পদ্ম পাতায় লাগবে না দাগ, কলঙ্ক পাক যতই ঘাঁটিয়া। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাহার বানয় দাদরা বাজাও। গোলাপ জল দাও ছিটিয়ে, গোলাপ ফুলের পাপড়ি ছড়াও, ভুলতে যে চাই বুকের জ্বালা, রক্তে নেশার আগুন ধরাও। গোলাপ জল দাও ছিটিয়ে। প্রতি রাতের এই যে আসর, প্রতি রাতের এই যে আসর, প্রতি রাতের এই যে আসর, এই তো আমার জীবন বাসর। আমার ইচ্ছে করে শূন্যে উঠে মেঘের উপর দিয়ে হাঁটি, ইচ্ছে করে শূন্যে উঠে
এটা কিন্তু বকুল গাছ,
আচ্ছা, হ্যাঁ, বকুল গাছ।
মেঘের উপর দিয়ে।
দেখেন চারজনে ঢোকেন,
আচ্ছা, মানে এই গাছটার ভিতর দিয়ে এদিক থেকে ওদিকে যাওয়া যাবে।
রাজসভায় যেতেন, উনি এখান থেকে বসতেন গোপাল। এটাই টিভিতে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
আমি কিন্তু অদ্ভুত ব্যাপার এটা।
এটা হচ্ছে আসছে গোপাল যাচ্ছে গোপাল, টু ইন ওয়ান।
হ্যাঁ, বলবে যে বাবা কোথা থেকে নিয়ে এসে, অদ্ভুত ব্যাপার কিন্তু এটা,
হ্যাঁ বাহ, সুন্দর।
এটা ভিতর দিয়ে ছবি।
এটা একটা গাছের ফোকর।
এটা কিন্তু অদ্ভুত ব্যাপার কি,
হুম, এটা অদ্ভুত ব্যাপার একটা।
এটা আমি সবাইকে।
এটা গাছের ছালের উপরে গাছটা আছে এখন।
হ্যাঁ বাচ্চারা নিয়ে নেন, ও আমারই পোষা, এই ছাগল নিয়েছে, হি তোলেন তোলেন,
এটা কি গাছ এটা?
এটা বকুল, বকুল।
ছাগলটা নিয়ে তুলেছে, তুলুন, আমারই বাচ্চা তুলেছে, তুলুন তুলুন,
হ্যাঁ হ্যাঁ, এই তো।
কি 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 বিয়ার যাচ্ছে
ওয়েল চলুন। এটা বকুল গাছ, বাচ্চারা দেখে আসছে গোপাল।
এটা পুরো ছালের উপর আছে গাছটা, মেন কাণ্ড গেছে।
মানে ফোকর হয়ে গেছে।
চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী।
এই দেখেন এখানে দেখেছেন সরস্বতী লক্ষ্মী আছে, যত ধর্ম তত জয়। মেইন বাড়িটা হচ্ছে ওটা আছে,
হ্যাঁ রে, এটাকে ধরো না, উপরে সরস্বতী লক্ষ্মী দেখ,
হুম, যত ধর্ম তত জয়, এটা লেখা আছে।
যত ধর্মস্থ তত জয়। আর ওখানে লেখা আছে সিসি কালী, ওটা মেইন হচ্ছে রাজার বাড়ি, আর এটা
হুম,
ওই যে
হ্যাঁ ওইটা মেন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বাড়িতে থাকে।
হুম, আর হচ্ছে এটা নাট মন্দির, দুর্গা পুজো JAGATDHARTI PUJA এখানে হয়।
হ্যাঁ,
এই মেলাটাই এপ্রিল মাসে এক মাসের মেলা হয়।
হুম,
এপ্রিল মাসে এক মাস মেলা হয়।
এপ্রিল মাসে, এপ্রিল মাসে এই সামনে যেটা আসছে, কিসের মেলা হয় ওটা?
হ্যাঁ এপ্রিল মাসে মেলাটা হয়। হ্যাঁ বারো দোল, বারো দেশ থেকে বারো দেশ, ছোট নারায়ণ গোপীনাথ মদন মোহনও আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বারো দোলের মেলা।
তিন দিন ওই গেটটা খোলা হয়, এই পেছন গেট দিয়ে খোলা হয় না, এই পাঁচিলের শেষে।
আচ্ছা, কোন গেটটা? আচ্ছা এইটা, এইটা।
এই পাঁচিলের শেষে ওই পাশ দিয়ে গেট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হয়। আর ওটা শ্রী কালী জয়ন্তী।
আরে সামনে।
শ্রী শ্রী কালী যায়।
হ্যাঁ, শ্রী কালী জয়ন্তী, ওই যে দেখা।
যদি আপনি ড্রোন নিয়ে আসতেন না, ফ্রেশটা পেয়ে যেতেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আর হচ্ছে আপনার হচ্ছে এখানে বলরাম ছিল, গোপীনাথ ছিল, মদন মোহনও ছিল এখানে, বিরোহীর মদন মোহন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম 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 হুম,
তারও চৌষট্টির এখনো অবস্থান রয়ে গেছে এখানে।
আচ্ছা
ধ্বংসস্তূপ তার মূর্তি থেকে নিয়ে রানিমা রেখেছে শ্রী কার্য মন্দিরে।
আচ্ছা
এখন অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে।
না রাজা ওই যে দেখালাম ঘরে রেখেছে,
আচ্ছা
হুম, দেখতেই যায় এখান থেকে।
আচ্ছা, ধ্বংসস্তূপটা একটু দেখি।
ঢুকতে পারবে না, ওটা গিল দেওয়া আছে,
না, কিন্তু ওই যে ভাঙা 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 আছে।
খোলা আছে।
কই দেখি, সর সর। এই যে মন্দিরের একটু ধ্বংসাবশেষ আছে এখন।
NADIA ভবন, আমি বলে দিচ্ছি, দু নম্বর প্লাস্টিক বেগবাগান, NADIA ভবন, এক নম্বর কৃষ্ণচন্দ্রে উনাই, ওখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি NADIA য়।
আচ্ছা আচ্ছা, আর এই এখন RAJBARI তে কেউ থাকে?
একবারই বর্তমানে রাজার কোনো কৃষ্ণচন্দ্রের সন্তান ছিল না, পালিত সন্তান, তার ছেলে তার ছেলে বর্তমানে যিনি আছেন সমীশচন্দ্র রায় বাহাদুর।
RAJBARI ঘুরে এখন আমরা এই হোটেলে আসলাম, এখন লাঞ্চ করব, ঠিক আছে? কিসা, এটা কি নাম কি?
কানাইয়া, লর্ড কিষান কানাইয়া।
কিষান কানাইয়া। কিষান কানাইয়াতে আমরা লাঞ্চ করব, ঠিক আছে? তারপরে রওনা দেবো বাড়ির দিকে। খুব সুন্দর ঘোরা হলো, RAJBARI ঘোরা হলো, হরহরি মন্দির ঘোরা হলো। এখন আমরা ফিরছি।
जिंदगी के सफर में गुजर।